আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি খেলা নিয়ে হাজির হয়েছি। সেটি হলো বোতল বসানো টেবিলের মাঝে। আর যে যত বেশি বসাইতে পারবে সে তত বেশি গ্রিল খাবে। এখানে গ্রিল সাজানো আছে, এভাবে যে বোতল বসাইতে পারবে সেই গ্রিল খাবে। বন্ধুরা, আমাদের মাঝে রুবেল এখন বোতল বসাবে। রুবেল, তোমার অনুভূতি কি?
সেই স্বাদ, এত স্বাদ কোথা থেকে আসে?
তাই নাজমুল ডিসকোয়ালিফাই।
ওহো,
এখন আমাদের মাঝে মাসুদ বোতল বসাবে।
এখন দেখবো মাসুদের কেরামতি।
এখন আমাদের মাঝে সজল, নাজমুল, এখন আমাদের মাঝে শরীফ ডিসকোয়ালিফাই। আবার মাসুদ। কার ভাগ্য গ্রিল কাবার আছে, দেখা যাবে। এই আবার ডিসকোয়ালিফাই হয়ে গেল। এখন আবার নাজমুল, নো। শরীফ, এই ডিসকোয়ালিফাই। মাসুদ, মাসুদ, তোমার কি অনুভূতি কি?
এত স্বাদ কে কে এত স্বাদ?
সজল আবার স্টার্ট করো।
হ্যাঁ না,
Rubel no, disqualify. Nazmul, good good good.
বড় করতো ভিডিওটা।
তোমার অনুভূতি কি নাজমুল?
সেই স্বাদ, এত স্বাদ কি, এত স্বাদ কি? ইস রে, একবার হবে
সজল ডিসকোয়ালিফাই। হাই
তাড়াতাড়ি এসো।
রুবেল আবার তো সজল ডিসকোয়ালিফাই।
আমাদের ভিডিও নিচে দাঁড়া দিও,
এই শরীফ আবার
এই সিরিয়াল মিস্টেক করো না।
নাজমুল, রুবেল, গো
পুরো গাড়ি।
Good good. সজল, তোমার অনুভূতি কি?
এই স্বাদ,
আহা,
চালু যান, চালু চালু যান।
রুবেল, রুবেল অনুভূতি কি?
এই স্বাদ, এত স্বাদ কোথা থেকে আসে?
হুম, গুড। অনুভূতি কি? সেই
শনিবার আর ভালো।
হ্যাঁ।
ও
এদিক দিয়ে থেকে বুঝাও। Good good good. Rubel তো সব একাই খেয়ে ফেলবে।
মুই বরিশাল থেকে আইছি, মুই তো সবই খাবো।
High high.
পরে না গে
গুড।
টাকা না আবার হয়েছে।
হ্যাঁ
এত স্বাদ,
গুড। হ্যাঁ, রুবেল খাইছে। হ্যাঁ,
সেই স্বাদ, এত স্বাদ কে?
এবার আমাদের মাঝে মাঝে বোতল বসাবে মাসুদ।
এবার খাবো, সব খাবো।
দেখা যাবে কি খাবে।
মিস্টেক।
এবার আমাদের মাঝে নাজমুল বোতল বসাবে।
সবাইকে ফেলবো।
গড ভাই। এবার আমাদের মাঝে আসছে রুবেল।
পুরোটাই আমি খেয়ে ফেলবো।
এবার আমাদের মাঝে রুবেল, আবার শরীফ,
খাবো, সব খেয়ে ফেলবো, একাই খাবো।
শরীফ, আবার সজল।
আমি আবার আমি পেয়ে
গুড। আবার মাসুদ, মাসুদ।
একাই খাবো। কোনটা নিব, কোনটা কোনটা? এ এইটা।
গুড। মাসুদ, তোমার অনুভূতি কি?
এত স্বাদ কে?
নাজমুল। Good good
সব খেয়ে ফেলবো আমি একাই, সব খাবো আমি, খাবো বড়টা খাবো না ছোট খাবো, এইটাই খাবো আমি।
good good
এত স্বাদ কে?
good. আবার রুবেল।
খাবো না, আমি ওটা খাবো, বড়টা খাবো।
গুড।
কোনটা রেখে কোনটা খাবো? এই দেখ, সেই স্বাদ।
সেই
পাইতে যাচ্ছি।
মাসুদ আমাদের মাঝে মাঝে বোতল বসাবে নাজমুল।
আহ
কোনটা খাবো, কোনটা রেখে কোনটা খাবো আমি?
এই
নাজমুল কি সব খাইয়া লাইলো?
তোমার অনুভূতি কি?
এই সেই স্বাদ
আহ সেই স্বাদ।
মাংস।
গুড।